হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। টাইটেল আর থাম্বনেল থেকে ঠিকই বুঝতে পেরেছো যে আমি যাচ্ছি আজকে হচ্ছে শপিং করতে। আর আমি যাচ্ছি শপিং করতে সাইকেল নিয়ে, যেহেতু আমাদের এই রাস্তাটা পুরোটাই হচ্ছে মানে ফাঁকা রাস্তা, গাড়ি চলাচল করে না, তো ওই কারণে সাইকেল নিয়ে এসেছিলাম। আর দেন হচ্ছে মেন রোডে এসে আমার একটা আত্মীয়দের বাড়িতে সাইকেলটা রেখে এসেছি। আর এই গাছটা হচ্ছে ছোটোবেলায় এই ফুল থেকে মিষ্টি বার হতো, মানে মধু বার হতো, মধু খেতাম। আর আমাদের গ্রামের পরিবেশটা জাস্ট দেখো। তাই সেদিনকে প্রচুর ভিড় হয়েছিল, আর ঈদের সময় তো একটু ভিড় হওয়ার কথা। চলো দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো। তো আমি ফার্স্টে চলে এসেছিলাম লেহেঙ্গার দোকানে, বাট এখানে আমার লেহেঙ্গা পছন্দ হচ্ছিল না। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমার লেহেঙ্গা অনেক পছন্দ, বাট এবারে আমি ভেবেছিলাম লেহেঙ্গা নেব, কিন্তু পছন্দ না বলে আমি চলে এসেছিলাম। দেন হচ্ছে আমি শাড়ির দোকানে চলে এসেছি, মেনলি যেটার জন্য আসা সেটার জন্য আমি চলে আসলাম। তো এখানে আমরা শাড়ি চুজ করছিলাম, এখানে দু তিনজনা ছিলাম। তো সেখান থেকে এই শাড়িটাও আমার অনেক পছন্দ হয়েছিল, এটা নেওয়া হয়েছে। দেন একটু উল্টে পাল্টে দেখছিলাম ভিতরটা কেমন হবে। তো ভিডিওটা কেমন হয়েছে জানিও। আর এই বিয়ের শাড়িটা অ্যাকচুয়ালি আমার জন্য না, এটা আমার একটা বোনের জন্য, তো তার জন্য পছন্দ করে দিচ্ছিলাম। আর বাই, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।